ছাদে বসে আছে তুলি। সন্ধ্যার নরম আলো তার মুখে ছুঁয়ে যাচ্ছে। সে তাকিয়ে আছে আকাশের দিকে, যেখানে সে প্রতিদিন রুদ্রের চোখ খোঁজে, কিন্তু পায় না। হাতের মুঠোয় ধরা পুরনো একটা চিঠি, কিন্তু অক্ষরগুলো যেন এখনো কাঁপে রুদ্রের কণ্ঠস্বর হয়ে। যদি কখনো তোমার আকাশে আমি না ফিরি, তাহলে ভাববে আমার ভালোবাসা রয়ে গেছে তোমার ওই ছাদের কোণটায়, যেখানে তুমি আকাশ দেখো। যুদ্ধ ডাক দিয়েছে, আমাকে যেতে হবে। তোমার স্পর্শ না নিয়ে যাওয়া অন্যায়, কিন্তু জানো, আমি তোমার প্রতীক্ষা নিয়ে যাচ্ছি, যা আমাকে বাঁচিয়ে রাখবে। ভালো থেকো রুদ্র। চোখের কোণায় পানি জমে, কিন্তু তুলি কাঁদে না। এমন অনেক চিঠি এসেছে রুদ্রের, কিন্তু এটাই শেষ। গ্রাম জুড়ে এখনো কানাঘোষা, রুদ্র আর ফিরে আসবে না। সীমান্তে ওদের পুরো ইউনিটটা উধাও। তুলি চুপ করে থাকে, কিছু বলে না। তবুও প্রতিদিনের মতো আজও ছাদে আসে, আকাশ দেখে, যেন অপেক্ষার ছায়া হয়ে হালকা হাওয়া বুকের মধ্যে ঢুকে যায়। হঠাৎ একটা ছোট্ট ছেলে ছুটে আসে, তার হাতে একটা মোটা খাম। এই চিঠিটা আপনার জন্য রেখে গিয়েছিল একজন জোয়ান কাকা, বলেই সে ছুটে চলে যায়। তুলি ধীরে ধীরে খামটা খোলে। ভেতর থেকে বেরিয়ে আসে আরেকটা চিঠি, সেখানে রুদ্রের হাতের লেখা। চিঠিতে লেখা, তুলি, যদি এই চিঠিটা তোমার কাছে কোনোদিন পৌঁছায়, জেনে নিও আমি বেঁচে গিয়েছিলাম, কিন্তু ফিরে আসিনি, কারণ আমার সবটা তোমার মধ্যেই রেখে এসেছিলাম। তুমি আমার যুদ্ধ জয়, তুমি আমার শান্তি। রুদ্র। চোখের জল এবার আর আটকে রাখা যায় না। আকাশে তারারা জ্বলতে শুরু করে। তুলি চিঠিটা বুকে চেপে ধরে। হয়তো রুদ্র ফিরে আসবে না কখনো, কিন্তু তুলি জানে সে একা না। একটা চিঠি সব কিছু ফিরিয়ে এনেছে।